আমরা এর অনুমতি নেব এখানে আর সই নেব।
10 না।
থাক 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 থাক। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
<laughs>
এই ঢাকা তো জেলা, আর মিরপুর হলো যে থানা না? আমি ঢাকা জেলার মিরপুর থানা নিবাসী আহমেদ আলী। হ্যাঁ, ওই তো আমি বলতেছি, আহমেদ আলী এর পুত্র সজল আহমেদ সম্রাট এর সহিত 2 লক্ষ টাকা দেনমোহরানা ধার্য করে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। তোমার তো এই বিবাহের সম্মতি আছে? বলো, বলো আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো হ্যাঁ, তারপরে আমি যে বলবো, বলো আছে, দেখ ঠিক আছে। এইবার তুমি একটু বলো, আমি বলো, আমি আমেনা ইসলাম বৈশাখী উপস্থিত মজলিসে হাজির হয়ে নিজ ইচ্ছায় সজ্ঞানে 2 লক্ষ টাকা দেলমোহরানায় সজল আহমেদ সম্রাটকে বিবাহ করিলাম। অর্থাৎ এই বিবাহ আমি নিজ ইচ্ছায় কবুল করিলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। কলমা তাইয়্যিব।
কলমা তাইয়্যিব।
লা ইলাহা।
লা ইলাহা।
হ্যাঁ, লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লাল্লাহু। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি এখানে তোমার নামটা লেখো। হ্যাঁ, পুরা নাম, পুরা নাম, পুরা নাম। এই যে আমেনা ইসলাম বৈশাখী, এখানে।
দরকার একটু সামনে দিয়ে দেন। হ্যাঁ, এবার দেন।
এখানে, এখানে, এখানে। ওই ফাঁকে না। আমেনা ইসলাম। চলেন, এখন ওখানে আসুন। আরে ভাই, ওই ছেলেরা দেখতে হবে না? ছেলেরা দেখতে হবে না?
হ্যাঁ।
আসো, আসো, তুমি আসো।